শীতকালীন অধিবেশনেই সংসদে মোদী সরকার পেশ করতে চলেছেন ওয়াকফ সংশোধনী বিল সহ আরও সতেরোটি বিল। আজ থেকেই শুরু হয়েছে সংসদের শীতকালীন অধিবেশন, আর এবারে শীতকালীন অধিবেশনেই পেশ হতে চলেছে ওয়াকফ সংশোধনী বিল, এমনই দাবি করা হলো এক রিপোর্টে। সম্প্রতি একটি তালিকার ছবি প্রকাশ্যে এসেছে, তাতে দেখা গিয়েছে একটি অর্থনৈতিক বিল সহ মোট সতেরোটি বিল সংসদে উপস্থাপন করা হতে পারে বলে তাতে দাবি করা হয়েছে। সেই তালিকাতেই রয়েছে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ। এদিকে অপর আরও এক রিপোর্ট অনুযায়ী কয়েকদিন আগেই নাকি কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু দাবি করেছিলেন শীতকালীন অধিবেশনেই ওয়াকফ সংশোধনী বিল পাশ করানো হবে। উল্লেখ্য, শীতকালীন অধিবেশনের প্রথম সপ্তাহেই ওয়াকফ সংশোধনী বিলের উপর রিপোর্ট জমা দেওয়ার কথা যৌথ সংসদীয় কমিটির। এর আগে কমিটির বৈঠক তাল হয়েছিল। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেখানেই নিজের হাত কেটেছিলেন। কমিটির চেয়ারপারসন জগদম্বিকা পালের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগও উঠেছিল। আর এই আবহে সংসদে ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হলে তা নিয়ে বিরোধীরা সংসদ অচল করার চেষ্টা করবেন বলেও আশঙ্কা করা হচ্ছে। এদিকে আবার মহারাষ্ট্রে জয় পেয়ে গতকালই নিজের ভাষণে ওয়াকফ নিয়ে সরব হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গান্ধী পরিবারের বিরুদ্ধে তোপ দেগে মোদী অভিযোগ করেন, জাতিভেদ এবং বিভাজনের বিষ ছড়ানো হচ্ছে। তিনি বলেন, সংবিধানের ধর্মনিরপেক্ষ নীতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে কংগ্রেস। ওয়াকফ আইনে কংগ্রেসের তোষণের রাজনীতির উদাহরণ হিসাবে আখ্যা দেন মোদী। তিনি বলেন, সত্যিকারের ধর্মনিরপেক্ষতাকে মৃত্যুদণ্ড দেওয়ার চেষ্টা করেছিল কংগ্রেস। সংবিধানে ওয়াকফ আইনের কোনো স্থান নেই। অন্যদিকে আবার কেন্দ্রের ওয়াকফ সংশোধনী বিলের পাল্টা একটি বিল পশ্চিমবঙ্গ বিধানসভায় আনতে চলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এদিকে রাজ্যের ওই বিলে ঠিক কি রাখা রয়েছে সেটা জানতে চাইছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এদিকে আবার রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যেই এই বিল নিয়ে বিধানসভার সচিবালয় এবং রাজ্যের আইন ও পরিষদীয় দপ্তরের মধ্যে আলোচনা শুরু হয়েছে। এই বিল নিয়ে আলোচনার বিষয়বস্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানানো হয়েছে। এই আবহে রাজ্যের থেকে নাকি নয়াদিল্লি জানতে চেয়েছে মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের জন্য কি কি ঘোষণা করবেন, মুখ্যমন্ত্রী কি ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন্দ্রের সঙ্গে সরাসরি সংঘাতে যাবেন। এদিকে অধিবেশনের আগেই কার্যবিবরণী কমিটির বৈঠকে বিলটি বিধানসভায় আনবে স্বয়ং রাজ্য সরকার। তারপর ওই বিলের খসড়া বিরোধী দলকেও দেওয়া হবে। এদিকে ওয়াকফের ওই বিলটি বিধানসভায় কোনো মুসলিম বিধায়ককে দিয়ে পেশ করার ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের পরিষদীয় দলের। অপরদিকে বিজেপির পরিষদীয় দল ওই বিলের বিষয়ের উপরই নজর রাখছে।